ফরিদপুরের সদরপুরে বিশ্ব শিক্ষক দিবস পালিত হয়েছে। এবারের প্রতিপাদ্য শিক্ষকতা পেশা মিলিত প্রচেষ্টা। এ উপলক্ষে রবিবার ৫ অক্টোবর সকাল ১১টায় সদরপুর উপজেলা বিশ্ব শিক্ষক দিবস উদযাপন কমিটির আয়োজনে একটি বর্ণাঢ্য র‍্যালি ও আলোচনা সভার আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা চলতি দায়িত্ব মোহাম্মদ মোজাম্মেল হোসেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা জাকিয়া সুলতানা। এর আগে একটি বর্ণাঢ্য র‍্যালি উপজেলা পরিষদ চত্বর থেকে শুরু হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ করে স্বস্থানে ফিরে আসে। বিশ্ব শিক্ষক দিবসের আলোচনা সভায় উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কয়েকজন শিক্ষক তাদের বক্তব্যে সরকারি বেসরকারি শিক্ষকদের বেতন বৈষম্য, সুযোগ সুবিধার পার্থক্য, গ্রেডিং সমস্যার কথা তুলে ধরেন।
আমাদের শিক্ষকদের যে দাবি দাওয়াগুলো, এবং আমি মনে করি এগুলো খুবই যৌক্তিক দাবি, যে আমাদের সামগ্রিক শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ, তারপর বেসরকারি এবং সরকারি শিক্ষকদের সুযোগ সুবিধার যে পার্থক্য সেটি কমিয়ে আনা, এবং আমাদের যে শিক্ষকদের যে গ্রেডের একটা ডিমান্ড আছে, আমি মনে করি এটা অত্যন্ত যৌক্তিক ডিমান্ড, এবং খুব শীঘ্রই এগুলো আশা করি আপনারা প্রপার চ্যানেলে আপনাদের ফোরামের মাধ্যমে যখন উপস্থাপন করবেন ইনশাল্লাহ এগুলোর সমাধান হবে।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলার প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ মামুনুর রহমান, সহকারী শিক্ষা কর্মকর্তা ঝিল্লুর রহমান ও রূপা ঘোষ। এ সময় উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শতাধিক শিক্ষক শিক্ষিকা, ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার গণমাধ্যম কর্মী উপস্থিত ছিলেন। এদিকে বেলা ১২:৩০টায় বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে সদরপুর শিক্ষক কর্মচারী ঐক্যজোটের ব্যানারে সংগঠনটির সভাপতি আব্দুস সাত্তার এবং সাধারণ সম্পাদক মাসুদুর রহমানের নেতৃত্বে অপর একটি র‍্যালি ও পথসভা অনুষ্ঠিত হয়। এতে সংগঠনটির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।